আজকের রান্না রুই মাছের পাতলা ঝোল। এই ঝোলটা প্রতিদিনের রান্না হলেও এর মধ্যে একটা আলাদা শান্তি আছে। আমি প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে এতে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপর কড়াইয়ে তেল গরম করে তাতে একে একে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে নিব। তারপর আমি সেই তেলেই কালো জিরা ফোড়ন দিব, দিয়ে দিব কিছুটা কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করেই এতে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে আলতো হাতে নেড়ে একটু জল দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে আদা বাটা অ্যাড করে দিব। আদা বাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে মশলাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা কিছুটা জল। জলটা একটু ফুটে আসলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আর একটু ফুটিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার রান্না। ও, কাঁচামরিচ দিতে ভুলবেন না। এই রুই মাছের ঝোল আমি গরম ভাতের সাথে খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। আপনারাও একদিন রান্না করে দেখুন, ভালো লাগবে।